পবিত্র রমজানকে সামনে রেখে রাজধানীর কাঁচা বাজারে বেড়েছে ক্রেতা সমাগম, সেই সঙ্গে বেড়েছে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ। বাজারে রোজার পণ্য হিসেবে পরিচিত খেজুর, ছোলা, চিড়ামুড়ির দাম রয়েছে এখনও স্থিতিশীল। রাজধানীর বনানী কাঁচা বাজার ও মোহাম্মদপুর টাউন হল বাজার ঘুরে এসব তথ্য জানা গেছে। বাজারে বিদেশি ছোলা বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকা কেজি দরে, বুটের বেসন একশো থেকে একশো তিরিশ, খোলা চিনির কেজি একশো বিশ, দেশি চিনি একশো পঁচিশ, দেশি মসুর ডাল একশো পঁয়ত্রিশ টাকা, সয়াবিন এক লিটার একশো পঁচাত্তর টাকা, দু লিটার তিনশো পঞ্চাশ টাকা ও পাঁচ লিটার বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। এদিকে খেজুর রকম ভেদে সর্বনিম্ন দুশো থেকে সর্বোচ্চ ষোলোশো টাকায় কেজিতে বিক্রি হচ্ছে।
প্রতিটা জিনিসেরই দাম অনেক বেশি। রমজানে আসলে দাম বেড়ে যায়। আর আমরা যারা সরকারি চাকরি করি, একটা নির্ধারিত বেতনের মধ্যে আমরা চলি, তা আমাদের জন্য এটা খুবই কষ্টদায়ক হয়।
লিস্টটা অন্য অন্য মাসের থেকে একটু অন্যরকম, যে একটু বেশি লাগতেছে আর কি সব কিছু।
এবছর বাজারে রমজানের পণ্যের দাম স্থিতিশীল থাকলেও এখনও কাটেনি ভোজ্য তেলের সংকট। ব্যবসায়ীরা বলছেন, ডিলাররা তেল দিতে না পারায় বাজারে এখনও সংকট রয়েছে।
তেল মার্কেট থেকে উধাও হয়ে গিয়েছে। আমি এই দোকানে দাঁড়িয়ে আছে, পাঁচ লিটার তেল নাই। এই সিন্ডিকেটের জ্বালায় আমরা খুব অতিষ্ঠ। সরকার কোনো পদক্ষেপ নেয় না, সরকার পরে আমরা বিরূপ ধারণা পোষণ করছি।
এদিকে বাজারে উত্তাপ ছড়াচ্ছে মাছের বাজার। বড় মাছের থেকে ছোট মাছ কিনতে গিয়েও অনেক বেশি টাকা গুনতে হচ্ছে ক্রেতাদের।
দাম বাড়তি, কাস্টমার বুঝাইতে পারি না বা কেন শুক্রবার দাম বাড়বো, কারণ বারো ভাই ভালো মন্দ কাস্টমার হয়, এই জন্য শুক্রবার দাম একটু বাড়ে।
মাংসের বাজারেও একই অবস্থা। দেশি ও সোনালী মুরগির দাম বেড়েছে কেজিতে তিরিশ থেকে পঞ্চাশ টাকা।
এখন একটু বাড়তি বাজার, সবসময় এখন একটু বাড়ছে বাজার। সোনালিরটাও বাড়ছে, দেশিটাও বাড়ছে, ব্রয়লারেরটাও বাড়ছে।
মানে সবরাতের চেনে যে দামটা বাড়ছে এখনো কমে নাই, এখনো গরুর বাজারটা কমে নাই, দশ পনেরো হাজার টাকা বেশি প্রতি গরু পার পার পিস পর্যন্ত।
এদিকে সবজির বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকায় দাম আগের মতো থাকলেও বেড়েছে লেবুর দাম। বাজারের এমন চিত্রে রমজানের পণ্য নিয়ে স্বস্তি থাকলেও অন্য সব বাজার কিনতে হিমশিম খেতে হচ্ছে বাজার করতে আসা সবাইকে। তাই বাজার মনিটরিংয়ের দাবি নগরবাসীর। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.